আমি ভাত রান্না করেছি, তাহলে সাবজেক্ট আমি, আমি ইংরেজি I, I এবং আইয়ের সাথে হ্যাভ বসে, I have. এখন রান্না করা হচ্ছে কুক, V3 হবে cooked, I have cooked rice অর্থ ভাত, তাহলে আমি ভাত রান্না করেছি, I have cooked rice. So আজকে আমরা প্রথমেই Present Perfect Tense নিয়ে আলোচনা করব। এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা জানি পারফেক্ট মানে হচ্ছে সম্পূর্ণ, পারফেক্ট মানে সম্পূর্ণ। তাই যদি কোনো ক্রিয়ার কাজ সম্পন্ন হয়ে যায় এবং তার ফল বা প্রভাব বর্তমানও থেকে যায়, তখন তাকে Present Perfect Tense বলা হয়। আপনি খুব সহজে মনে রাখবেন যে ক্রিয়ার কাজটা শেষ হয়ে গেছে এবং ফলটা বিদ্যমান আছে বা ফলটা অবশিষ্ট আছে। ফল বা প্রভাবটা যদি বর্তমানে থাকে তাহলেই মূলত Present Perfect Tense হবে। Very easy and simple. Structure হচ্ছে, আমরা জানি সকল পারফেক্ট টেন্সের স্ট্রাকচারই হলো have verb plus V3। V3 মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। সো আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আপনার অক্সিলারি ভার্ব হিসেবে হ্যাভ অথবা হ্যাজ আসবে। এখন সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে হ্যাজ হবে এবং বাকি সব জায়গায় হ্যাভ হবে। এই বিষয়গুলো ভেরি ইজি অ্যান্ড সিম্পল, আমরা জানি, বাট অ্যাকচুয়ালি আপনাকে শুধু জানলেই কিন্তু হবে না। স্পিকিংয়ে আপনাকে একজন ভালো স্পিকার হতে হলে ডেফিনেটলি আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস করারও কিছু ওয়ে আছে। আপনি যদি শুধু না বুঝে প্র্যাকটিস করে যান, সঠিক ওয়েতে যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু আপনার অনেক সময় লেগে যাবে। বাট আপনি যদি প্রপার ওয়েতে প্র্যাকটিসগুলো করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আপনার ভালো ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা দেখলাম যে Present Perfect Tense মানে হচ্ছে কি, কোনো ক্রিয়ার কাজ শেষ হয়ে গেছে এবং তার ফলটা বর্তমানে অবশিষ্ট আছে, ফলটা বিদ্যমান আছে, এই ধরনের সেন্সে আমরা Present Perfect Tense use করব। এবং স্ট্রাকচার হচ্ছে have has plus V3। So হ্যাজটা বসে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে হ্যাজ, আর বাকি সব ক্ষেত্রেই হ্যাভ হবে এবং V3 হবে। এখানে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু এক্সাম্পল লিখেছি, এগুলো একটু আপনারা প্র্যাকটিস করবেন। যেমন আমি ভাত রান্না করেছি, তার মানে কি ভাত রান্না করার কাজটা অলরেডি শেষ। আমি ভাত রান্না করেছি, তাহলে সাবজেক্ট আমি, আমি ইংরেজি I, I এবং আইয়ের সাথে হ্যাভ বসে, I have. এখন রান্না করা হচ্ছে কুক, V3 হবে cooked, I have cooked rice অর্থ ভাত, তাহলে আমি ভাত রান্না করেছি, I have cooked rice. আমি একটি নতুন বই কিনেছি, এটা হবে I have bought a new book. আমি পরীক্ষায় পাশ করেছি, I have passed the exam, I have passed the exam. আমি ইংরেজি শিখেছি, I have learned English. আমি ইংরেজি শিখেছি, I have learned English. আমি আমার হোমওয়ার্ক শেষ করেছি, I have finished my homework, I have finished my homework. আমি এই খবরটি শুনেছি, I have heard this news. আমি এই খবরটি শুনেছি, I have heard this news. আমি আজ তিনটি ইমেল লিখেছি, I have written 3 emails today.
So I have written, আমি লিখেছি, থ্রি ইমেলস, তিনটি ইমেল, টুডে মানে আজকে। আমরা একটি ভুল করেছি। We have made a mistake. আমরা একটি ভুল করেছি, এটা হবে we have made a mistake. আমরা কাজটি শেষ করেছি। We have complete the task. আমরা কাজটি সম্পন্ন করেছি বা শেষ করেছি। We have complete the task. এই টাস্ক মানে হচ্ছে কাজ, এখানে আপনি ওয়ার্কও দিতে পারেন। আচ্ছা, আমরা ইংরেজিতে কথা বলা শুরু করেছি। We have started speaking English. আমরা ইংরেজিতে কথা বলা শুরু করেছি, এটা হবে we have started speaking English. তুমি অনেক উন্নতি করেছো। You have improve a lot. তুমি অনেক উন্নতি করেছো। You have improve a lot. তুমি তাকে সাহায্য করেছো। You have helped him. তুমি তাকে সাহায্য করেছো। You have helped him. তুমি ইমেলটি পাঠিয়েছো। You have sent the email. তুমি ইমেলটি পাঠিয়েছো। You have sent the email. সে বাজারে গিয়েছে। He has gone to the market. সে বাজারে গিয়েছে। He has gone to the market. সে একটি নতুন ফোন কিনেছে। He has bought a new phone. He has bought, সে কিনেছে, এই যে he has bought, সে কিনেছে, আ নিউ ফোন, একটি নতুন ফোন। সে ক্লাসে যোগ দিয়েছে। He has joined the class. He has joined the class. সে রাতের খাবার রান্না করেছে। He has cooked dinner. He has cooked dinner. সে ওষুধ খেয়েছে। He has taken her medicine. He has taken her medicine. সে ইতিমধ্যে চলে গিয়েছে। She has already left. সে ইতিমধ্যে চলে গিয়েছে। She has already left. তারা ঘর পরিষ্কার করেছে। They have cleaned the room. তারা ক্লাস শুরু করেছে। They have started the class. They have started the class. তারা এখনো আসেনি। They haven't come yet. তারা এখনো আসেনি। They haven't come yet. তারা তাদের পরিকল্পনা পরিবর্তন করেছে। They have changed their plan. তারা তাদের পরিকল্পনা পরিবর্তন করেছে। They have changed their plan. Very good. So এখানে আমরা দেখলাম কিভাবে আপনি presentperfecttense দিয়ে সেন্টেন্স তৈরি করবেন। বিভিন্ন সাবজেক্ট দেওয়া হয়েছে, ভার্ব দেওয়া হয়েছে, অবজেক্ট দেওয়া হয়েছে। সো এইগুলো আপনাকে নিজের থেকে ট্রাই করতে হবে যে কোনো সাবজেক্টের সাথে। আমরা জানি অক্সিলারি ভার্ব হিসেবে হ্যাভ অথবা হ্যাজ আসবে। আপনি সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, হি, she, ইট, কোনো একজন ব্যক্তি বা বস্তু হয়, সেক্ষেত্রে হ্যাজ হবে এবং বাকি সব জায়গায় কিন্তু হ্যাভ বসবে এবং অলওয়েজ V3 বসবে। সো এরপরে আমরা যেটা দেখব, একটা সেন্টেন্স দিয়ে কীভাবে একাধিক সেন্টেন্স তৈরি করবেন। যেমন এটা হচ্ছে positive, I have gone to college, আমি কলেজে গিয়েছি। এখন আপনি যখন নেগেটিভ করবেন যে আমি যাইনি, আমি খাইনি, আমি ঘুমাইনি, সো এই যে কোনো নেগেটিভ সেন্সে আমরা যেই অক্সিলারি ভার্বটা রয়েছে এখানে হ্যাভ, এটার সাথে নট যুক্ত করব।
এবং মূল ভার্বের যে যা আছে ওইটাই থেকে যাবে, এখানে আর কোনো পরিবর্তন হবে না। তাহলে আমি কলেজে যাইনি, এটা হবে I haven't gone to college. আমি কি কলেজে গিয়েছি, যে প্রশ্ন করা হয়েছে, আপনি এভাবে শুধু কলেজে যাও না, আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন। আমি কি খেয়েছি, আমি কি ঘুমিয়েছি, আমি কি তোমাকে সাহায্য করেছি, আমি কি তাকে বইটি দিয়েছি, এই যে কোনো কাজ করেছেন কিনা, এই ধরনের সেন্সে আপনি হ্যাভ অথবা হ্যাজ দিয়ে প্রশ্ন করতে পারেন। সাবজেক্টের শুরুতে have has আসবে, এরপরে সাবজেক্ট V3, বাকি অংশ থাকবে। তাহলে আমি কি কলেজে গিয়েছি, have I gone to college. আমি কি খেয়েছি, have I eaten. আমি কি তাকে সাহায্য করেছি, have I helped him. আমি কি বইটি কিনেছি, have I bought the book. এখন আপনি যদি নেগেটিভ করেন সেক্ষেত্রে হ্যাভের সাথে শুধু নট দিতে হবে, haven't, haven't. Okay, so haven't I gone to college, আমি কি কলেজে যাইনি। আমি কি খাইনি, haven't I eat. আমি কি ঘুমাইনি, haven't I slept. আমি কি তাকে সাহায্য করিনি, haven't I helped him. So এরপরে রয়েছে WH questions. আমরা জানি একই নিয়ম, WH question তৈরি করতে হলে প্রথমে WH word আসে, এরপরে টেন্স এবং পার্সন নাম্বার অনুযায়ী আপনার অক্সিলারি ভার্ব বসে। এখানে আপনার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের জন্য হ্যাভ হয়েছে এবং সাবজেক্টটা যেহেতু আই, এই জন্য হ্যাভ হয়েছে। তাহলে why have I gone to college, আমি কেন কলেজে গিয়েছি। এখন তুমি কেন সেখানে গিয়েছো, why have you gone there. তুমি কেন তাকে সাহায্য করেছো, why have you helped him. এইভাবে আপনি নিজে নিজে সেন্টেন্স মেক করে করে প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। আশা করছি আপনি খুব দ্রুতই ইংলিশে কথা বলতে পারবেন, ইংরেজি শিখতে পারবেন। Why haven't I gone to college, আমি কেন কলেজে যাইনি, এটা আমি ভালো করে বুঝিয়ে দিলাম। আপনি হচ্ছে এইভাবে বাকি সবগুলো প্র্যাকটিস করবেন। আয়ের জায়গায় অন্য সাবজেক্ট যেমন ইউ এসেছে, ইউ এর সাথে হ্যাভ বসে, সেম নিয়ম। এরপর ইউ এখানে দুই রকম দুইটা দেওয়া হয়েছে, কারণ ইউ মানে হচ্ছে তুমি এবং তোমরা, সিঙ্গুলার প্লুরাল দুটোই বসে, বাট আপনার অক্সিলারি ভার্ব হ্যাভই বসবে। এরপরে উই বসেছে, আমরা জানি উই এর সাথে হ্যাভ বসে, we have, they have, he has. এখন আমি যদি এখানে বলতাম সাকিব খেয়েছে, Sakib has eaten, Sakib football খেলেছে, Sakib has played football. এইভাবে হচ্ছে আপনি কি করবেন, চেঞ্জ করে করে প্র্যাকটিস করবেন। ওকে ফাইন। সো এখন আমরা পেয়ার প্র্যাকটিসগুলো দেখব। আপনি Present Perfecttense দিয়ে কীভাবে কোশ্চেন্স করবেন এবং সেই প্রশ্নের আনসারগুলো কীভাবে দিবেন এখানে সুন্দর করে দেওয়া হয়েছে, এগুলো নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, have you practice English today, তুমি কি আজকে ইংরেজি চর্চা করেছো? Yes, I have practice English today, হ্যাঁ আজকে আমি ইংরেজি চর্চা করেছি। No, I haven't practice English today, না আজকে আমি ইংরেজি চর্চা করি নাই। এটা হচ্ছে বিগিনারদের জন্য আমি বাংলাটা বলে দিয়েছি, বাট আপনি যদি এটা বোঝেন তাহলে বাংলা বলার দরকার নেই, জাস্ট আপনি ইংলিশ প্র্যাকটিস করবেন। Have you clean your study table? Yes, I have cleaned my study table. No, I haven't cleaned my study table. Have you joined the English conversation group? Yes, I have joined the English conversation group. No, I haven't joined the English conversation group. Have you recorded your speaking practice?
Yes, I have recorded my speaking practice. No, I haven't recorded my speaking practice. Have you visited the new shopping mall? Yes, I have visited the new shopping mall. No, I haven't visited the new shopping mall. So এইভাবে সবগুলো সাবজেক্ট দেওয়া হয়েছে, আপনি ট্রাই করবেন। এখানে শুধু যে বাক্যগুলো রয়েছে এগুলো না, আপনি হচ্ছে প্রথম অবস্থায় ছোট ছোট বাক্য দিয়ে প্র্যাকটিস করবেন। হি, শি, দে, তাহলে হ্যাজ he অথবা হ্যাজ she, have they, দের ক্ষেত্রে হ্যাভ বসে। এরপরে have we, have I. So এরপরে কনভারসেশন রয়েছে, এই কনভারসেশনগুলো আমরা নিজেরা প্র্যাকটিস করবো। Hi Rafi, have you finish your English homework? Yes, I have complete it just now. That's great, I haven't done my yet. দেখে দেখে বারবার রিডিং পড়বেন এবং এইভাবে আপনি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কোশ্চেন্স করার চেষ্টা করবেন এবং আনসার দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করছি আপনি খুব দ্রুত ইংরেজি শিখতে পারবেন। এরপর আমাদের ফিল ইন the blanks রয়েছে, এখানে শূন্যস্থানগুলো আপনাদের পূরণ করতে হবে। যেমন ইট আছে এখানে, মাই লাঞ্চ, এখানে সাবজেক্ট হিসেবে রয়েছে আই। আমরা জানি এটা যেহেতু Present Perfect Tense, তো সেই হিসেবে আমাদের অবশ্যই V3 হবে, ইটেন হবে, আর অক্সিলারি ভার্ব হিসেবে এখানে হ্যাভ আসবে। I have eaten my lunch. বাকিগুলো নিজেরা ট্রাই করবেন। Make negative sentence, negative sentence কীভাবে তৈরি করতে হবে, এই অক্সিলারি ভার্বের সাথে শুধু নট দিয়ে দিলে হয়ে যাবে। He has join the meeting, he has join the meeting, এটা হচ্ছে পজিটিভ বা অ্যাফার্মেটিভ বাক্য। এটাকে নেগেটিভ করতে হলে এই হ্যাজের সাথে নট দিতে হবে। He hasn't, has নটকে কন্ট্রাকশন করে মানে শর্ট ফর্ম করে বলা হয় hasn't. He hasn't join the meeting. এরপরে মেক কোশ্চেন্স, প্রশ্ন তৈরি করা। You have done your homework, তুমি তোমার বাড়ির কাজ সম্পন্ন করেছো। এটা দিয়ে আপনি যখন প্রশ্ন করবেন, আমরা জানি এই অক্সিলারি ভার্বটা শুরুতে নিয়ে আসতে হবে, হ্যাভটা শুরুতে এনে প্রশ্ন করতে হবে। Have you done your homework? Translate into English, এগুলো নিজেরা ট্রাই করবেন। আমি আমার বাড়ির কাজ শেষ করেছি। সে এখনো ফোন করেনি। তুমি কি কখনো সিঙ্গাপুর গিয়েছো? সাকিব কখন বইটি কিনেছে? তাহলে কেনা ইংরেজি কি বাই, এর V3 হবে bought. When has Sakib bought the book? When has Sakib bought the book? So final tips for fluency, এখানে আমাদের কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হয়েছে। Have, has plus V3 when talking about things you have just finished, even done in life. যখন আপনি এটা মাত্র শেষ করেছেন, হ্যাঁ, অলরেডি কি করেছেন, ফিনিশ করেছেন। Common words with present perfect, just, already, yet, ever, never, recently, এই ওয়ার্ডগুলো যখন থাকে তখন হচ্ছে এটা কি হয়, Present Perfect Tense হয়। Daily speaking practice, I have eaten, আমি খেয়েছি। I have done my homework, আমি আমার কাজ কমপ্লিট করেছি। এভাবে আপনি কি করবেন, ছোট ছোট বাক্য দিয়ে প্রশ্ন করবেন। When someone ask have you ever, be ready to answer in present perfect. Have you ever, আপনি কি কখনো কোনো কিছু করেছেন কিনা, এই ধরনের প্রশ্ন করা হয়, তখন আপনি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আনসারটা দিবেন।
Speak aloud 5 things you have done today using present perfect. I have brushed my teeth, I have taken breakfast, I have studied English. এভাবে আপনি নিজে নিজে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সো ওভারঅল এখন আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা দেখলাম। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের কীভাবে আপনি চিনবেন সেন্সটা, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সেন্সটা হচ্ছে কাজ অলরেডি ক্রিয়ার কাজ শেষ হয়ে গেছে এবং ফলটা বিদ্যমান বা অবশিষ্ট আছে। এই ধরনের সেন্সে আপনি present perfect tense use করবেন। স্ট্রাকচার হচ্ছে have has plus V3 এবং মনে রাখবেন হ্যাজটা বসে শুধু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, he, she, ইট কোনো একজন ব্যক্তি বা বস্তুর নামের ক্ষেত্রে, এবং বাকি সকল সাবজেক্টের ক্ষেত্রে হ্যাভ বসবে। Very easy and simple. এই পেয়ার প্র্যাকটিসগুলো নিজেরা বাসায় প্র্যাকটিস করতে হবে এবং নিজে নিজে ট্রাই করবেন ছোটো ছোটো বাক্য তৈরি করতে। যেমন have you eaten, তুমি কি খেয়েছো? Have you played, তুমি কি খেলেছো? Have you cooked, তুমি কি রান্না করেছো? Have you clean the room, তুমি কি রুমটি পরিষ্কার করেছো? এই যে এইভাবে ছোটো ছোটো বাক্য দিয়ে আপনাকে স্টার্ট করতে হবে। আর কথা বলা, অ্যাকচুয়ালি কথা বলার মাধ্যমে ইমপ্রুভ করতে হয় স্পিকিংটা। এটা আপনি শুধু বই পড়ে কিন্তু হবে না, এটার সাথে সাথে আপনাকে প্রচুর চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনার ইমপ্রুভমেন্ট হবে ইনশাআল্লাহ। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের অ্যানাদার সেশন, conversation practice. এখানে আমরা কনভারসেশন দেখব, beginner level daily talk and simple activities. So asking to borrow something, কোনো কিছু বড় করার জন্য আমরা কিভাবে আস্ক করতে পারি। Sonia and Tuli, hey Tuli, can I borrow your pencil for a moment? আপনি যদি কখনো কারো কাছ থেকে কোনো কিছু ধার নিতে চান তখন আপনি এইটা এভাবে আপনি বলতে পারেন। Okay, can I borrow your pencil? Can I borrow your pencil for a moment? Sure, here you go. Here you go মানে কি? Here you go মানে হচ্ছে এই নিন। Thanks, I forgot mine at home. তখন সোনিয়া বলছে ধন্যবাদ তোমাকে, এবং এটা আমি কি করেছি, আমি বাসায় ভুলে রেখে এসেছি। তখন তুলি বলছে no problem, just return it after class. এটা তুমি ক্লাসের শেষে আমাকে ফেরত দিলেই হবে, সমস্যা নেই। এরপর অ্যাট the grocery shop, আপনি যখন কোনো মুদির দোকানে বা গ্রোসারি দোকানে যাবেন তখন আপনি সংক্ষিপ্তভাবে কনভারসেশনগুলো কীভাবে করবেন। আপনি প্রথমে সালাম দিতে পারেন, আসসালামু আলাইকুম, please give me 1 kg of potatoes. আপনার যদি আরও কোনো কিছু লাগে আপনি এখানে অ্যাড করে দিবেন, potatoes, tomatoes, lot of things you can just add. এরপরে শপকিপার মানে দোকানদার উত্তর দিচ্ছে ওয়ালাইকুম আসসালাম, here you আর, এই নিন, এনিথিং এলস? তিনি প্রশ্ন করছেন আর কি কোনো কিছু লাগবে? তিনি বলছেন yes, half a kilo of onions too, আমাকে আরো আধা কেজি পেঁয়াজ দেন। শপকিপার বলছে অল রাইট, অল সেট, ঠিক আছে, সব এখানে দেওয়া হয়ে গেছে। So talking about TV, so do watch movie? Yes, I love to watch movies. Me too, thank you. Talking about pets, আমরা তো জানি পেটস মানে পোষা প্রাণী, বাসা বাড়িতে যেগুলো আমরা পালি। Do you have any pets at home? Yes, I have a cat named Mitu. Wow, is it friendly? Very.
It even sleeps next to me. Talking about weekend, weekend নিয়ে যখন আপনি কথা বলবেন, so very easy and simple. So what did you do last weekend? আপনি গত উইকেন্ডে কি করেছিলেন? ওকে, ফাহাদ বলছে, I went to visit my grandparents in the village. আমি আমার গ্র্যান্ড প্যারেন্টসের বাসায় ভিজিট করতে গিয়েছিলাম গ্রামে। ও, অনেকে বলছে, that sounds great, yeah, I love going there once in a while, thank you very much. So এই কনভারসেশনগুলো আপনারা একটু বুঝে বুঝে রিডিং পড়বেন এবং এভাবে আপনি ইংলিশে কথা বলার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবেন। সো আজকে আমরা যে টপিকটা দেখব সেটা হচ্ছে ফুড নিয়ে। আমরা গত ক্লাসে এর আগের টপিকগুলো দেখেছি। What is your favourite food? আপনার প্রিয় খাবার কোনটি? My favourite food is chicken biryani. It's all of flavours and reminds me of home. Is there any food you dislike? I don't like food that is too oily or spicy. মানে বেশি অধিক তৈলাক্ত খাবার এবং মশলা জাতীয় খাবার এটা আমি পছন্দ করি না। I prefer something lighter and healthy. So do you enjoy eat out or cook at home? Mostly I eat at home, but sometimes I go out with friends or family. How often do you cook meals? I cook at least 3 times a week, especially during weekends. What do you think about fast food? Fast food is okay for a quick meal, but I avoid it because it is not very healthy. তিনি বলছেন যে ফাস্ট ফুড ঠিক আছে, বাট অ্যাকচুয়ালি এটা আমি অ্যাভয়েড করি কারণ এটা স্বাস্থ্যসম্মত খাবার না। Do you follow a healthy diet? I try to. I include fruits, vegetables and proteins in my meals and drink a lot of water. এইভাবে এই প্রশ্ন এবং আনসারগুলো ইনশাল্লাহ এভাবে ট্রাই করবেন। সো ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা দেখব কমন এক্সপ্রেশন অ্যাট হোম, বাড়িতে ব্যবহৃত সাধারণ বাক্যগুলো পরিবারের মধ্যে কাজ বা নির্দেশ দেওয়ার সময় ব্যবহৃত হয়। Please turn off the light when you leave. So turn off মানে হচ্ছে বন্ধ করা। Please turn off the light when you leave, যাওয়ার সময় লাইট বন্ধ করে দিও। ক্লোজ মানে বন্ধ করা, আমরা জানি। Close the door gently, দরজাটা আস্তে বন্ধ করো। তাহলে close the door gently. Open the window, জানালাটা খোলো। তাহলে ওপেন মানে খোলা আমরা জানি, তাহলে ওপেন the window, জানালাটা খোলো। Let's tidy up the room, চলো রুমটা গুছিয়ে ফেলি। Let's tidy up the room, চলো রুমটা গুছিয়ে ফেলি। Set the table for dinner, set the table for dinner, রাতের খাবারের জন্য টেবিল গুছিয়ে দাও। Wash the dishes after lunch, Wash the dishes after lunch, দুপুরের খাবারের পর প্লেটগুলো ধুয়ে ফেলো। Throw out the garbage, ময়লা ফেলে দাও। Throw out the garbage, ময়লা ফেলে দাও। Keep quiet, someone is studying, চুপচাপ থাকো, কেউ পড়াশোনা করছে। কিপ কোয়াইট মানে চুপ থাকো বা চুপচাপ থাকো। সামওয়ান is studying, কেউ পড়াশোনা করছে। কাম here, এখানে আসো। I need your help, তোমার সাহায্য দরকার। আস্কিং অ্যান্ড গিভিং পারমিশন, অনুমতি চাওয়া ও দেওয়া। Can I go to my friend's house? এই যে can I go to my friend's house, আমি কি আমার বন্ধুর বাসায় যেতে পারি? May I borrow your charger? এই যে আমি কি আপনার চার্জারটা নিতে পারি? May I borrow your charger? May I sit here? আমি কি এখানে বসতে পারি? May I go with you? আমি কি তোমার সঙ্গে যেতে পারি? Yes, you can. Okay, sure. এটা পজিটিভ উত্তরের ক্ষেত্রে আপনি বলতে পারবেন yes you can, okay sure. Sorry, not right now, দুঃখিত, এখন সম্ভব না। সরি, শুধু সরি বললেও হয়ে যাবে, বাট আপনি যদি একটু বলেন আরও বেটার হয়। Sorry, not right now. I'm afraid that's not allowed, দুঃখিত, এটা অনুমোদিত নয়। I'm afraid that's not allowed. Please ask before taking anything, কোনো কিছু নেওয়ার আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করো। Number 5, polite request. Can I borrow your pen for a minute? এই যে can I borrow, আমি কি ধার নিতে পারি, your pen, আপনার কলমটি, ফর আ মিনিট, এক মিনিটের জন্য। Can I borrow your pen for a minute? Can I use your notebook for a while? কিছুক্ষণের জন্য কি আমি আপনার খাতাটা ব্যবহার করতে পারি? যে ফর আ ওয়াইল মানে কিছুক্ষণের জন্য। So could you please pass the salt? আপনি কি দয়া করে লবণটা এগিয়ে দিবেন? Could you please open the window? আপনি কি দয়া করে জানালাটা খুলে দিবেন? Could you please open the window? Could you please speak slowly? আপনি কি দয়া করে একটু ধীরে কথা বলবেন? স্পিক স্লোলি মানে ধীরে কথা বলা। Okay, so may I use your phone to make a call? আমি কি একটা কল দেওয়ার জন্য আপনার ফোনটা ব্যবহার করতে পারি? May I use your phone to make a call? Would you mind turning off the fan? আপনি কি দয়া করে ফ্যানটা বন্ধ করে দিবেন? এই যে খুব সুন্দর একটা ফ্রেজ উড you mind, এর পরে ভার্বের সাথে আইএনজি দিতে হয়। Would you mind if I sit here? আমি এখানে বসলে আপনি কি কিছু মনে করবেন? Would you mind if I sit here? Would you mind lowering your voice? আপনি কি একটু আস্তে কথা বলবেন দয়া করে? কেউ অনেক জোরে কথা বলছে, আপনি তখন বলবেন would you mind lowering your voice? Would you like some tea or coffee? আপনি কি চা নাকি কফি নিতে আগ্রহী? Would you mind some tea or coffee? Please have a seat. দয়া করে এখানে বসুন। Please have a seat. দয়া করে এখানে বসুন। Thank you very much.